বন্ধুরা গুড মর্নিং। তোমাদের সঙ্গে আজকে একটা নতুন সকাল, নতুন বছর, নতুন দিন শুরু করছি। ভালো হয়েছে বছরের প্রথম দিন বৃহস্পতিবার, লক্ষ্মীর বার নিয়ে শুরু করলাম আজকে নতুন ভিডিও। নতুন বছরে নতুন দিনে নতুন সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো চলো সকাল সকাল কাজ করতে থাকি। এখন বাজে নটা, কিছু কাজ করে ফেলেছি আর কিছু বাইরের কাজ বাকি রয়েছে। কালকেই চুড়িদারটা পরেই ঘুমিয়েছিলাম, এত শীত, কনকনানি শীত, বাবা পেরে পারি না। তো কালকে একাদশী করেছি, তার জন্য আজকে পালন সারতে হবে। তো চলো বাকি কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আর একটা কথা হচ্ছে যে নতুন বছর পার করলাম, একটা বছর ভেদ করে দিলাম, নতুন আর একটা বছরে পা দিলাম, কিন্তু মনে হচ্ছে যেন সেই একই দিন। এটাই আমাদের সময়, কিছু করার নেই। সব পুরনো কথা ভেবেছিলাম ভুলে যাব, সব মনে আছে, মাথায় রয়েছে। দিন যেন একটা জল, আর কিছুই না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাবে, কিন্তু মনের গেঁথে রাখা জিনিসগুলো কখনো ভুলবো না। ভুল হয় না কোনো দিন, আমার হয় না, তোমাদের কি হয়? অবশ্যই তোমরা একটুখানি জানিও তো বন্ধুরা। যে যেই ক্যামেরা অন করেছি আর ও অমনি কচ্ছপের মতো ঘিটিটা ঢুকিয়ে নিয়েছে। জেগে আছে সেই ছটা থেকে। পাশের বাড়ির পাশের বাড়ির মেয়েকে পড়াতে দিয়ে এসছে নতুন পড়ার জায়গায়, আর আমি ঘুম থেকে উঠেই জল বসিয়ে দিয়েছি। এই দেখো গরম জল হয়ে গেছে প্রায়, এবার আমি স্নানে যাব, কারণ বৃহস্পতিবার পুজো দেব। বিছনা কাঁথা গুছিয়ে রেডি, ঘর বারান্দা ঝাড় দেয়া রেডি, জলের বালতি নিয়ে হাজির, ঘরটা মুছবো এবার। এদিকে ঠাকুর ঘর ঝাড় ঝুড় দেওয়া, বিছানা গুছানো, ঠাকুরের বাসন বার করা সব কিছু কমপ্লিট। আর এইগুলো ফেলতে হবে, এখানে রেখেই চলে গেছি তোমাদের সঙ্গে দেখা করতে। বছরের প্রথম দিনেই অনেক বক বক করে ফেলেছি তোমাদের সাথে, আর তোমাদের সাথে বক বক করতে করতে না এরপরে তোমরা আমাকে সত্যি এই বছরে নাম দিয়ে দেবে বকাটে মাসি। যাই হোক, আমি হচ্ছে যে কাজ করে নিচ্ছি, সব কাজ সেরেছি, কারণ বাইরে এসেছি, বাইরের কাজটা কমপ্লিট করলেই তো হয়ে যাবে। তার জন্য আজকে আবার অন্য ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছি। এই উঠানের গোবর তো আর কোনো কিছুই রইল না, এক বস্তা গোবর আবার হাজির। পৌষ মাসের ওই যে পৌষ মাসে যে পিঠা খেতে হয় সেই দিন তো গোবর দিতে হবে, তার জন্য আমি আগের থেকেই প্রস্তুত নতুন বছরের। তো চলো এভাবেই কাজগুলো করি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা জানো তো, বছরটা চলে গেছে বই কি, আমার কাছে মনে হচ্ছে না একদম বছর চলে গেছে। আর সকাল সকাল এই ঘুম থেকে উঠেই ঝাঁটা নিয়ে বেরোনো, আরটু পরে এই খুন্তি নিয়ে দাঁড়ানো, এইগুলো যদি যেই দিন চেঞ্জ হবে সেদিনকে মনে হবে এই বছর দিন মাস এগুলো চেঞ্জ হয়েছে। যেহেতু একঘেয়েমি কাজ করেই চলেছি বারো মাস, ও মনে হয় না বছর কোথা দিয়ে গেল।
বা হঠাৎ করে দেখতাম বড় একটা লটারি কেটেছি, লটারিতে আমি বড় টাকা পেয়েছি, তাও মনে হতো। বা কোথাও আমি অনেক দূর ঘুরতে গেছি, মাসকে মাস ঘুরে বেড়াচ্ছি, তাও যেন মনে হতো। আমার একটুও মনে হচ্ছে না। সত্যি কথা তোমাদেরকে বললাম, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে? আমার একদম একদম মনে পড়ছেই না। আরও বরং একটা বছর চলে গেছে বারবার সবাই বলছে, তা আমার পুরনো কথাগুলো আবার বেশি মনে পড়ছে, আগের বছরের কি ঘটেছে, কি করেছি, কি না করেছি, এই সব। তো চলো এত কথা বলবো না, বছরের প্রথম দিন বলে কথা, ঠাকুরকে একেবারে পরিপূর্ণ মনে ভক্তি করে একটু পুজো দিয়ে নিই। গরম জল তো হয়েই আছে, আর বেশি দেরি করবো না। কাজ করতে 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 সব কাজ হয়ে গেল, শীত যেন আমার একটুও নেই। বাকিগুলো করে চলো মন প্রাণ দিয়ে পুজো দিয়ে দিই। বাসনও ধোয়া হয়ে গেল, স্নানও হয়ে গেছে, গরম জল দিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়ে এসছি। এবার পুজোটা দিলে হয়ে যাবে। চলো পুজো দেবো এবার। সকাল সকাল গুড নিউজ, আজকে হচ্ছে এক তারিখ, আর একদিনও বনভোজন হয়নি, আজকে পিকনিক হবে। তার জন্য পুজো করতে করতেই বাবুরা ওর পিসি এসেছিলো, টাকা দিয়ে দিল, আর আমার পুজো হয়েও গেল। দেখো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই অল্প একটু আলপনা দিয়ে দিলাম। আর বৃহস্পতিবার পাঁচালি পড়ারও প্রয়োজন ছিল। তো আমার ফেস টেস দেখে বুঝতেই পারছো যে আমি এখনও মাথা আশ্রয়নি, তৈরি হয়নি, আবার কাজে যাব, বর্ণিতার বাড়ি অনেক আত্মীয় স্বজন এসছে, সেই কারণে আমি আর পাঁচালিটা পরলাম না, সম্ভব হলে সন্ধ্যাবেলায় পরবো। আর দেখো পুজো দিয়েছি, দেখে নাও প্রতিদিনের মতন আর কি, ভগবান আমাকে যেটুকু ক্ষমতা দেবে সেইটুকুই আর কি। তো পুজো দিয়ে দিয়েছি। এ দেখো বরমশাইকে ফোন করে বলে দিলাম যে হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, এবার তুমি খেয়ে নাও। কলকাতায় একটা ফুল ডেলিভারি দিতে গেছে একজনের বাড়ি, আসার পথে একটু ননদের বাড়ি গেছে, মানে বামুনগাছি ছোটো ননদের বাড়ি। তো বলে দিলাম, ও ফোন করেছিল, তখন আমি ভীষণ ব্যস্ত ছিলাম, সেই জন্য আর কথা বলা হয়নি। বাবুরা কথা বলেছে, আর এখন আমি কথা বললাম, বললাম পুজো টুজো দেওয়া হয়ে গেল, প্রসাদ তুলবো, তুমি এখন খেয়ে নাও। তো দশটা কুড়ি দেখতে দেখতে বেজে গেল, একটা সময়ও বসিনি সেই ঘুম থেকে ওঠার পরে। অনলাইন বাই চলে এসেছে,
বাচ্চাটা ভালো তো, ব্রাইটনেসটা বাড়াও।
ঠিকঠাক করে দেখে নেবেন। হ্যাঁ
আমি সব কিছু করে দিয়ে দেবো, অত দূরে না, এদিকে কালো করেছো,
হুম হুম পাঁচ মিনিট দাঁড়াও তোমরা।
দাঁড়াও, এইভাবে ধর, ঠিক আছে,
শুভজিৎ দাদার ফোন এসেছে, আগে নিয়ে নিক।
ধরে ধরে রাখো।
এই যে দাদা আপনার জেঠুর ফোন ঢুকে
ইয়া ভিভো টি ইয়া
এটা দিয়েছিল তো?
গেছে।
কি T A five G T four.
T four দেখতে হবে।
হুম হুম, ওই তো এই দাদাকে বলে দেখে শুনে
হ্যাঁ হ্যাঁ,
আজকে চকমান একটু আগে অ্যাক্সিডেন্ট করতো।
নেবে। হুম, দেখেছি বাবা।
চন্দনকে ধরে পেটাবো আমি।
কোথায়, কোন বাইকে?
তুমি আমার একটা কাজ করবা, মাকে এই টাকাটা দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আসছি বলো, আমি আসছি, আন্টি পাঠালো। শুভজিৎ দাদার একটা ভাই পিকনিক করবে যাবে,
ভাই
ওই পাশে যাবে।
করবি পিকনিক বল? আমার মাইকটা একটা আমার
সিলটা
রাত্রিবেলা। হ্যাঁ, রাত্রিবেলা আমার হবে না। কেন?
আরে চলে আয়।
হ্যাঁ,
হুম, যাও, পিকনিক না করলে মজা হয় নাকি?
কোন বাইক ছিল? হ্যাঁ,
আচ্ছা,
ওরে বাবা, কত বড় ক্যামেরা!
ধরবো দাদা?
না তো আমার কাছে করতে হবে না।
হুম, ঠিক আছে, কালার
হুম হুম ঠিক আছে।
হুম, কালার ঠিক আছে কিন্তু আর ইয়ে ওই ওই পাশটা সব ঠিকঠাক আছে দাদা?
সব
আপনিও একটু হেল্প করেন আমাদের।
দেখুন, আপনার চোখের সামনে আপনিও যা দেখছেন আমিও তাই দেখছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে তো? এবার বন্ধ করলাম।
My first phone.
যাও যাও, আন্টিকে ফোন করে এবার ডিউটি যাবো। আচ্ছা, এতদিন পর মনের আশা পূরণ হয়েছে তাই তো? দাদা একটা ছবি নিয়ে নি। কুকুরে কামড়েছে বলেই পেয়েছিস। হ্যাঁ বলো। এই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আসো আসো, দেখি না, দেখি দেখি, সব কিছু দেখো।
সবকিছু তুই দেখ, দেখে বাবাকে ফোন কর।
আরে তুমি দেখো, এই যে
আসো মাসিমা, ঘরে আসো।
ওই কভার কই?
না দেখে না শুনে লাফাস কেন? কভার কই কি কই?
দাঁড়াও, ফাস্ট চার্জার নো।
পিকনিকের গান বাজছে শুনতেই তো পাচ্ছি। তা ওই লোক লোকজন ভর্তি, তার মধ্যে গেছে কেন পার্কে?
তা ও তাহলে আমাদের বাড়িতে আসতে পারে? বাচ্চাগুলো নিয়ে গেছে, ওর বাচ্চা আর এর বাচ্চারা নিয়ে গেছে, দুজনে মিলে।
ও আচ্ছা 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 আচ্ছা।
সত্যি পারবেন, আমরা কয়েকবার গেছি, চোদ্দ বার গেছি।
আসলে দেখতে দেখতে আর ভাল লাগে না, আমিও তিন চারবার গেছি। আজকে মিক্সচারে মশলা করেছো কাকিমা? আজকে মিক্সচার ছাড়া কিছুতেই হয়নি তাই তো?
মিক্সারে ইয়েতে হয়, ইয়ে হয়নি, রসুনটা হয়নি মনে হয়। দেখি হয়েছে।
ও ও কাকিমা তো রসুন করতেই দিবে না, জানা শোনা।
জিরের গুঁড়ো তো করা গেছে, লঙ্কাটা শুধু করেছে আর কিছু।
হ্যাঁ শুধু লঙ্কা। ও কি খুঁজছো?
এই সব বাইরে আজ স্নান করছে, কোথায় করছে?
ইয়ে হচ্ছে সবাই অত তাড়াতাড়ি এসে চান করে আসতে পারে নাকি? চলো ও কাকিমা, ও আসছে একটুখানি পরে আমাদের বাড়ি থেকে। হ্যাঁ তুমি আস্তে সুস্থে করো ওদেরকে নিয়ে। আমাদের কাজ ছেড়ে চলে এসেছি বর্ণিতাদের বাড়ি, বুঝতেই পারছো আজকে অনেক লোকজন এসেছে ওর মামা বাড়ির। আর এদিকে বিরিয়ানি, মাংস, লাল লাল ঝোল হচ্ছে। ফাঁক বুঝে আমি সকলের কাছে এসে হ্যাপি নিউ ইয়ার বলে দেখা করে গেলাম। এবার বর্ণিতার আমি আমাদের বাড়িতে যাচ্ছি। তিনটে বাজে বন্ধুরা, বাড়ি আসলাম। আর হচ্ছে তোমার বর্ণিতাদের বাড়ি থেকে এলাম, দেখতেই পারলে রান্না বাড়ি সব হচ্ছে ওদের বাড়িতে, অনেক আত্মীয় স্বজন দেখা করে আসলাম। বর্ণিতার সঙ্গে একটু বাজারে গেলাম, ও আবার নতুন করে একটু কেনাকাটা করলো। তারপরে ও আসলো আমাদের বাড়িতে। টাইম করে জল দেবে না, আর বাড়িতে এক গাদা লোকজন, আমাদের বাড়িতে স্নান টান করে এই বেরোলো। আর আমিও রান্নাঘরের দিকে রওনা দিলাম। বাবা প্রেশার কুকারটার এত ডিস্টার্ব না। তো এই অল্প একটু ডাল, রাত্রিরে যেহেতু পিকনিক করবো তা অল্প একটু মুসুরির ডাল আর জায়ের থেকে পুটি পুটি আলু পাঁচটা ধার করে আনলাম। বরমশাই বাড়ি নেই, আর কে ভাবলাম আসার সময় কিনে আনবো, মনে নেই। আলু সেদ্ধ আর ওই ভাতে দিলাম টমেটো সেদ্ধ আর ডাল, মুগ আর মুসুরি মিশিয়ে দিয়েছি। প্রেশারটা ভারী ডিস্টার্ব করে জানো তো, আসতে দিই যা হয় হোক। বলেছিলে তোমরা যে পাল্টে নিয়ে আসার জন্য, আর হয়নি। আর এই যে ভাত প্রায় ফুটে গেছে, টমেটো সেদ্ধ আর ভাত আর ডাল খাওয়া হবে। তো চলো শুভকে জল গরম করে দিয়েছি, ওর বাবা তো নেই আজকে, আমি করেছি। শুভ ছানে গেছে, জিৎ এনসিসি থেকে আসলো, এসে ওই ফোনটা একটু সেটিং টেটিং করছে এদিক ওদিকে। আর এই ওই আজকে খাবো, তবে রাত্রিরে আবার পিকনিক করতে যাব। চলো, শব্দ তো পাচ্ছ, এই দেখো কিচিং কিচিং করছে। বরমশাই এসেছে বাড়ি, খাওয়া দাওয়া করে চলে আসলাম আমরা পিকনিক স্পটে। আর দেখো ব্লুটুথ অন করে বিরাট গান বাজছে দম দম করে, আমি ভয় জবাব দিচ্ছি ওই জন্য। আর এই যে উনান করা হয়ে গেছে, কড়াইয়ে মাটি দেওয়া হয়েছে, সব কিছু গোছানো হচ্ছে। আর মশার অত্যাচারে ওই যে জ্বালানো হয়েছে কি দেখতেই পারলে ডিমের খোসা। আর এপাশে সবাই একে একে দেখে যাচ্ছে, এত বাজনা গান কোথায় হচ্ছে, তাই দেখতে আসছে। আর আমরাও পিকনিকের সমস্ত কিছু গোছাগুছি করছি। দেখে মনে হচ্ছে এরকম ফাঁকা ফাঁকা, অনেক লোক, ষাট বাষট্টি জনের পিকনিক, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তো ওই যে বরমশাইকেও ডেকে নিয়েছি, আর আমার যা রসুন ছাড়াচ্ছে, সবাই মিলে গুছিয়ে নিচ্ছি কোথায় লাইট জ্বালানো হবে, কোথায় কি করা হবে সেই সব। তো ভিডিওটা কালকে পাবে বন্ধুরা, আজকে এইটুকু।